ভিক্ষার জন্য নয়, অধিকারের জন্য নয়, নিজেদের অধিকারের জন্য আসছি। কেন সরকার আমাদের পেটে লাথি মারে? কেন সরকার আমাদের পেটে লাথি মারে? আমি তার জবাব চাইবো। আমি আমার ভাঙ্গা হাত যদি আমার মাথা খুলে উড়ে নেয়, যদি আমার পা ভেঙে ফেলে, যদি আমার দেহ ছিন্ন বিচ্ছিন্ন করে, যদি আমার ভাইয়েরা অন্তত আমার লাশটা যমুনা নিয়ে যাবেন, নিয়ে ডক্টর ইউনূসকে দেখাবেন, এই যে আপনি আমাদের নিরীহ নির্যাতিত মানুষকে আপনি দেখেন কিভাবে অত্যাচার করেছেন। তারা পেটের ভাতের জন্য, তারা অধিকারের জন্য রাস্তা নামছে। সেই রাস্তা থেকে আপনি এনে পিটাইয়া তাদেরকে দুনিয়া থেকে পরে পরে বাড়া দিচ্ছেন, কিন্তু তাদের পেটে ভাত দেন নাই। আপনি কিন্তু শান্তিপূর্ণ নোবেল প্রাপ্ত ডক্টর ইউনূস, কোথায় আপনার শান্তি? কোথায় গেল আপনার শান্তি? আপনি কি বৈষম্য দূর করতে আসছেন নাকি বৈষম্য আরো বাড়াইতে আসছেন? আমি মনে করি আপনি বাংলাদেশে বৈষম্য আরো বাড়াই গেছেন। আমাদের 6 লক্ষ মানুষের পেটের ভাত কাইরা নিছেন, থালার ভাত কাইরা নিছেন, 6 লক্ষ মানুষের হাতে থালা ধরাই দিচ্ছেন। আমরা কি প্রত্যেকটা মানুষ IA pass, inter pass, degree pass, এই মানুষগুলো কি আপনার রাস্তায় থালা নিয়ে দাঁড়াইবে? আমার মনে হয় না। তারা প্রয়োজনে সুইসাইড করবে, রাস্তায় জীবন দিবে, কিন্তু তারা থালা নিয়ে নামবে না। কেন? তাদের শিক্ষাগত যোগ্যতা আছে, তাদের কাজের প্রতি অভিজ্ঞ আছে। কেন তাদের পেটের ভাত কেড়ে নিলেন? দুনিয়ার মজদুর এক হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী আউটসোর্সিং, ডেলি বেসিক এবং প্রকল্পের ভাইরা আমার, যারা সারা বাংলাদেশ থেকে আমাদের মাঝে হাজির হয়েছেন, তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। দুঃখের সাথে বলতে হচ্ছে, আমাদের পূর্ব ঘোষিত শাহবাগে যে মহাসমাবেশের ডাক দিয়েছিল আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ এবং কল্যাণ পরিষদের সমন্বয়ে, আমরা সেই সমাবেশ সফল করার জন্য আজ সকালে আমরা যখন সবাই যার যার জায়গা থেকে আমরা শাহবাগের দিকে আমরা অগ্রসর হই, ঠিক তখনই সকাল 10টার দিকে আমাদের ঢাকা ওয়াসার একটি বিশাল মিছিল যখন শাহবাগের উদ্দেশ্যে রওনা হয়, ভাইরা আমার, তখন এই সরকারের পেটুয়া বাহিনী আমাদের ভাইদের উপর নির্মম অত্যাচার করেছে। কারোর মাথায় আঘাত লেগেছে, কারোর হাত ভেঙেছে, কারোর পাঁজরে মেরেছে। আমরা কি অপরাধ করেছি? আমরা যারা অনেকদিন যাবৎ, এক মাস, এক বছর, 2 বছর যাবৎ বেতন পায় না, 5 মাস বেতন পায় না, বিভিন্নভাবে নির্যাতিত এই ঠিকাদারের মাধ্যমে। ঠিকাদার প্রথা বাতিল করার জন্য আমরা যে আন্দোলন চালিয়ে আসছি এই 43 দিন যাবৎ, এবং সেই 43 দিন যাবৎ আমরা সরকারের কোন ধরনের অসহযোগিতা করি নাই। আমার মনে হয় আমরা শান্তিপূর্ণভাবে আমাদের অধিকার, ভাতের অধিকার, আমাদের ফ্যামিলি, আমাদের নিজেদের অধিকার আদায়ের জন্য আমরা যে আন্দোলন চালিয়ে যাচ্ছি, সংগ্রামী ভাইরা আমার, আমরা দেখেছি অনেক লোক বিভিন্ন জায়গা থেকে আসছে, কিন্তু তাদেরকে বাধা দেওয়া হয়েছে। আমাদের রফিক ভাইকে কালকে রাত্রে প্রশাসন উঠিয়ে নিয়ে গেছে। কোথায় রফিক ভাই আমরা কেউ জানি না। আমরা অতি সত্তর বলতে চাই প্রশাসনের কাছে, আজকের দিনের মধ্যে যদি রফিক ভাইকে আমাদের মাঝে ফেরত না দেওয়া হয়, তাহলে আমরা কি এই রাজপথ ছাড়বো কি ছাড়বো না বলেন? রফিক ভাইকে আনবো, জেলের তালা ভাঙবো, দুনিয়ার মজলুম এক হয়ে লড়াই করো, রফিক ভাইকে আনবো।
আমার আউটসোর্সিং সহকর্মী ভাই বোনেরা, আমরা এখান থেকে কেউ যাব না। আমাদের যত সিনিয়র নেতৃবৃন্দ আছে তারা সবাই এক জায়গায় বসছে, তারা ডিসিশন নিচ্ছে। আমরা হয়তো বা 2টা অথবা 3টার মধ্যে আমরা শাহবাগের দিক মুভ করব, ঠিক আছে? তো আমরা কেউ এখান থেকে যাব না। কালকে রফিক ভাই যে গ্রেফতার হয়েছে, ঠিক ফ্যাসিস্ট সরকারের নাহিদ ভাই, সার্জিস ভাই, আক্তার ভাইরা যেভাবে তাদেরকে উঠাই নিয়ে গেছিল, সেম সেম শেখ হাসিনা সরকারের আমলে যেরকম তাদেরকে উঠাই নিছে, আজকে কালকে রাত্রে সেম রফিক ভাইরে সেভাবে উঠাই নিছে। তো পুলিশ দিয়ে আন্দোলন, এই প্রশাসন দিয়ে আন্দোলন, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, লড়াই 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 চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, এ আপোষ না সংগ্রাম, এ দালালি না রাজপথ, এই বেতন দেয় সরকার, এ দালালের কি দরকার?
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। আজকে সকালে যেভাবে পুলিশ আমাদের উপর লাঠিচার্জ করেছে, তার জবাব এই সরকারকে দিতে হবে। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি একজন নোবেলজয়ী মানুষ। কালকে যেভাবে শ্রম ভবনের সামনে থেকে একজন শ্রমিক তার ন্যায্য দাবি আদায়ের জন্য গ্রেফতার হয়, তাহলে সে কোথায় যাবে? প্রশ্নটা আপনার কাছে রইল। আমরা শ্রমিক, আমরা যদি শ্রম ভবনে এসে আমাদের ন্যায্য দাবি আদায় করতে না পারি, তাহলে আর কোথায় যাব? যে শ্রম ভবনের দাবি নাই, সে শ্রম ভবন দরকার নাই। আছে দরকার? দুনিয়ার মজদুর।